আপনার গ্রিলটা দেখেন কত সুন্দর। আপনি তেলের গাড়ি হলে কিন্তু মনোগ্রামটা থাকবে এরকম কালো। দেখবো আমরা একটা octane drive Esquire GI premium. এটা অকটেন ড্রাইভ প্লাস ভদ্রলোক এই গাড়িটা 1,20,000 টাকা দিয়ে এলপিজি করছে, 6 জেনারেশন, একদম ফুল লোডেড কম্পিউটারাইজ সিএনজি নাভানা থেকে এলপিজি করছে। এবং এই গাড়িটা পাবেন দুইটা প্রজেকশন হেডলাইট এবং ছোট একটা প্রজেকশন। এবং সামনের গ্রিলটা দেখেন কত সুন্দর। আপনি তেলের গাড়ি হলে কিন্তু মনোগ্রামটা থাকবে এরকম কালো, আর যেটা হাইব্রিড ওটা থাকবে ব্লু। এবং এই গাড়িটার দুইটা দরজায় আপনারা পাবেন অটো, এবং সিটগুলো পাবেন ফুললি লেদার সিট।
একদম অসাধারণ গাড়ি ভাই,
জি, এই ইন্টেরিয়রগুলো দেখেন, যে প্রিমিয়াম হলে এগুলো সব চকলেট কালার হবে, এই সাইডগুলো সব চকলেট কালার হবে।
চকলেট।
এবং প্রতিটা দরজার সাথে আপনার জাপানি স্টিকারগুলো একদম বিল্ট ইন পাবেন, বেস্ট।
এগুলো লং ড্রাইভের জন্য বেস্ট।
হ্যাঁ, এখানে কিন্তু আপনার আর্মলেস আছে দেখেন, এবং সেন্ট্রাল এসি।
আর্মরেস্ট হবে।
এবং এগুলো ড্রাইভ করলে শরীর কখনো আপনার ক্লান্তি আসবে না। এগুলো ফ্যামিলি নিয়ে দূরে যত দূরে যান একদম রিল্যাক্স জার্নি হবে। এবং 20 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, ব্যাকলাইট থেকে শুরু করে প্রতিটা জয়েন্ট একদম অরিজিনাল কন্ডিশনে পাবেন। এবং এলপিজিটা এত সুন্দর জায়গায় করছে, এই যে দেখেন।
জি জি, টায়ার সিস্টেম আর কি,
হ্যাঁ, এবং আজ পর্যন্ত এটার স্পেয়ার টাকা নামানো হয়নি, একদম নতুন স্পেয়ার টাকা না,
ইউজ হয় না ভাই। এবং এটা 8 সিট, 8 জন অনায়াসে বসতে পারবেন আপনারা।
8 সিট। জি
খুব সুন্দর গাড়ি, ফ্যামিলি ইউজারদের জন্য বেস্ট।
জি, এবং প্রতিটা জয়েন্ট একদম নিখুঁতভাবে জাপানি যেভাবে বানাইছে ওইভাবেই আছে। প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন। একদম ক্রসটা দেখেন, টানা বডি, এবং চারটা টায়ারই যেই কন্ডিশন আছে আপনি 1.5 থেকে 2 বছর ইউজ করতে পারবেন। এই ডোরটা পাবেন অটো,
এবং এটা 2 ডোর পাওয়ার ভাই, 2 ডোর পাওয়ার, 8 সিটের গাড়ি, নোয়া স্কোয়ার এবং অকটেন প্লাস এলপিজি করা আছে।
2 ডোর পাওয়ার। জি, এবং এটাতে কিন্তু আইডল স্টপ আছে দেখেন, এই যে আইডল স্টপ, এটা তেল অনেক কম খাবে, সাশ্রয়ী।
জি জি,
এবং প্রতিটা জায়গায় আপনার রিকন্ডিশনের যে একটা ফিল আছে ওই ফিলটাই পাবেন।
এই গাড়িতে পাওয়া যাবে।
এবং স্টার্টিংটা কিন্তু এটা কিন্তু উডেন স্টার্টিং, কালো।
জি জি, এবং এটা সিসিটা হচ্ছে আপনার 2000।
হ্যাঁ, 2000 তেলের গাড়ি সব 2000 সিসি হবে। এবং এই গাড়িটা যারা নেবেন রিসেল ভ্যালু ভালো পাবেন সবসময়।
এই জন্য তো টয়োটা ব্র্যান্ডের গাড়ি কিনে মানুষ।
জি, এই যে দেখেন, এটা কিন্তু 6 জেনারেশন করা, এলপিজিতে চলবে বাট তেলের মতো ফিল পাবেন, একদম লেটেস্ট কন্ডিশনে।
সিসি হচ্ছে আপনার 2000, একদম লেটেস্ট,
জি, প্রতিটা জয়েন্ট দেখেন একদম নিখুঁতভাবে আছে।
কোনো হিটিং ইস্যু নাই ভাই।
না না, আপনি যেভাবে খুশি ওইভাবে চেক করে নিতে পারবেন। এটা মডেল হলো 18, রেজিস্ট্রেশন হলো 2022।
দামটা কত চাচ্ছেন?
দামটা পড়বে অনলি 37,20,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলতে পারবেন।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা 1216, শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর pillar, Agargaon Shewrapara. Agargaon passport office থেকে 2 মিনিট লাগে আমাদের শোরুমে আসতে, একদম মেইন রাস্তার সাথে HR car selection.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন বাবু ভাই, আল্লাহ হাফেজ।